বিমান থেকে প্যারাশুট নিয়ে নামা হয়তো সবাই দেখেছেন, হয়তো নিজের চোখে না দেখলে পরে ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম থেকেও হয়তো দেখতেছেন একবার হলেও। প্যারাশুট কখন ব্যবহার করা হয় সেটা কি আপনারা জানেন? যখন একটা বিমান অতিরিক্ত সমস্যা দেখা যায় বা ল্যান্ডিং করার সম্ভাবনা আর যদি না থাকে, তখন নিজেকে রক্ষা করার জন্য প্যারাশুট ব্যবহার করা হয়। আর প্যারাশুটে কতটুকু সেফটি আছে সেটা কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন এই ভিডিওর মাঝে আমি আপনাদের জানাই দেবো। এক একটা প্যারাশুটের প্রচুর সেফটি থাকে, যেমন আট থেকে দশ জন মিলে একটা প্যারাশুট চেক দেয়, দেখে কোনো সমস্যা আছে নাকি এই প্যারাশুটের মাঝে। যদি কোনো সমস্যা থাকে সেই প্যারাশুটটা ব্যবহার করা হয় না, যেটা কোনো সমস্যা নেই সেই প্যারাশুটটা ব্যবহার করা হয়। হয়তো আপনাদের মাঝে হয়তো একটা প্রশ্ন থাকতে পারে, যদি প্যারাশুট যদি না কাজ করে তখন কি হবে? এটাও সমাধান আছে। সাধারণত একটা প্যারাশুটের মাঝে দুইটা প্যারাশুট থাকে, যদি একটা কাজ যদি না করে দ্বিতীয়টা খুলে দেওয়া হয়, আর দুইটার একটা যদি না কাজ করে তারপরের লাইনে আপনারা ঠিকই বুঝতে পারছেন কি ঘটনা ঘটবে আপনার সাথে। এক একটা প্যারাশুটের দাম কত করে হয় সেটা কি আপনারা জানেন? এক একটা প্যারাশুটের দাম বাংলাদেশে তিন থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন এক একটা প্যারাশুটে কতটুকু সেফটি থাকে। প্যারাশুট যে খুলে না এরকম ঘটনা একদমই কম শোনা যায়, কেননা একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট মানুষের প্যারাশুট খোলে না। এখন হয়তো আপনাদের মাঝে প্রশ্ন থাকতে পারে কেন প্যারাশুটটা খোলে না? এক পার্সেন্ট মানুষের ভয় বা আতঙ্ক পায়, এর জন্য তারা খুলতে পারে না। কিন্তু প্যারাশুটের সমস্যা একদমই কম থাকে। প্যারাশুট নিয়ে জাম্প করার সময় কোনো ভয় বৃদ্ধি পাওয়া যাবে না। যদি ভয় বৃদ্ধি পান তাহলে অনেক সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে, আর এত বড় সমস্যা হয়ে দাঁড়াবে আপনি হয়তো কল্পনার মধ্যেও ভাবেন না। আর আপনি যে সময় প্যারাশুট নিয়ে জাম্প করবেন সেই সময় শুধু একটা চিন্তা রাখবেন যেন আমার প্যারাশুটটা খুলতে হবে, যেভাবেই হোক আর যে মূল্যই হোক। আর যদি আপনি প্যারাশুটটা খুলতে পারেন তাহলে আপনার নিজেকে রক্ষা করতে পারবেন। বিমানের সমস্যা বা বিমানের অ্যাক্সিডেন্ট একদমই কম দেখা যায়, কেননা অনেক দক্ষ পাইলটরা থাকে। আর যদিও কোনো সমস্যা দেখা যায় তারা অনেক দ্রুত ল্যান্ডিং করে ফেলে। আশপাশে যে বিমানবন্দর থাকে ওই বিমানবন্দরে তারা ল্যান্ডিং করে ফেলে।